সুপ্রিয় দর্শক, নতুন যারা আছেন, নতুন আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, নতুন ইউজার যারা আছেন ভাই, এই তিনটা অপশন প্রতিদিন চেক করবেন ফেসবুকের। আপনারা যারা নতুন পেজ চালান, তা না হলে আপনারা বড় ধরনের ক্ষতি হইতে পারে আপনার পেজে। কারণ আমরা নতুন যারা, আমরা জানি না কি করবেন, কিভাবে কি চেক করবেন প্রতিদিন তিনটা অপশন। তিনটা অপশন না চেক করলে আপনার পেজে যে কোনো সময় যে কোনো ক্ষতি হইতে পারে। সমস্যা আপনি বুঝবেন না, আপনার ক্ষতি হয়ে যাবে, আপনি বুঝবেন কীভাবে, এবার পেজ চালাতে পারবেন না। প্রথমেই অফিসিয়াল যে অ্যাপটা, এই অ্যাপসটাতে ঢুকবেন। ঢোকার পরে লোডিং হচ্ছে। আপনারা যারা নতুন আছেন সবসময় আপনারা এই তিনটা অপশান চেক করবেন ভাই। আমার মতন যারা নতুন আছেন, আপনার আইডিটা, এই আইডিটা ওপেন হয়েছে, এই আইডিটার মধ্যে প্রথমে ঢুকবেন, তিনটা থ্রি ডটে চাপ দিবেন। থ্রি ডটে চাপ দেওয়ার সাথে সাথে আপনার পেজের একটা সিস্টেম চলে যাবে। এই কোনাত দেখবেন এনে অনেকগুলো পেজ থাকলে আমি দেখাইবো। আমার এনে মনে হয় একটা পেজ আছে বড় ছেলে, এটা আমি টাচ করলাম। যাই হোক, সুইপ করে সবাই পেজটা সুইপ করে নেবেন। নেওয়ার সাথে সাথে একটু লোডিং হচ্ছে। ভাই এই তিনটা অপশান সবারই জানার উচিত। ভাই এই তিনটা অপশানের জন্য আমরা অনেক ক্ষতি হয়েছে আমার, আমি জানেন না, আমি নতুন বালা অনেক কিছু করছিলাম কিন্তু পাই না। যাই হোক, পরে আবার এই থ্রি ডটে চাপ দিবেন। আমার পেজটা ওপেন হয়েছে। থ্রি ডটে চাপ দেওয়ার সাথে সাথে একটা সেটিং নামে অপশান আস পাবেন, উপরে চার্জিংয়ের লগে সেটিংয়ে চাপ দিবেন। সেটিংয়ে টাচ করার সাথে সাথে আপনারা লোডিং হওয়ার সাথে মানে একটা বড় লিস্ট সেটিং নিয়ে যাবে। বা এটা সবারই দরকার, অনেকে জানি না আমরা। আমি এগুলা করে আমার অনেক ক্ষতি হয়েছে আমার, আমি না বুঝা পেজ চালাইছি। পেজ সেট আপ ও দেখালাম না। যাই হোক, পেজ সেট আপ নামে যে অপশনটা আছে, এই অপশনটার মধ্যে আপনি টাচ করবেন। অনেকে আমি না জানি আমি টাচ টাচ করছি। যাই হোক, লেখা আছে পেজ রিকমেন্ডেড, এখানে টাচ করবেন। পেজ রিকমেন্ডেড কোনো সমস্যা না থাকে, সব কিছু ঠিকঠাক আছে, ভালো আছে, এটা মনে করেন আমার পেজটা এরকম যার আছে ভালো। পরে পেজ স্টার্টেড, পেজ স্টার্টেড দুই নম্বর, এখানে চাপ দিবেন। দেখেন আমরা উপরে লেখা আছে পেজ হ্যাঁ নো ইস্যু, মানে কোনো ইস্যু নাই, টিক চিহ্ন নীল, যারা গ্রিন কালারের চিহ্ন থাকবে সবার পেজ ঠিক থাকবে মনে করবেন। আর page is able to monetization ঠিক আছে, পেজ is recommended সব ঠিক আছে। যাই হোক, ঠিক থাকলেই ভালো নাকি, বেশি বড় করবো না। পরে যে একটা অপশন আছে সেই অপশনটা একটু সহজ, সেটা আপনার চেক করাই লাগবে, না করলেও চলবে, সমস্যা নাই। এই আপনারা চলে যাবেন নিচে, নিচে স্ক্রল ডাউন করে যাবেন, হেল্প সাপোর্ট নামে যে অপশনটা আছে, হেল্প সাপোর্ট নামে এই অপশনটা চাপ দিবেন। পরে দেখবেন যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে টাচ করবেন। সাপোর্ট ইনবক্সে টাচ করার সাথে সাথে নিয়ে যাব আপনার রিপোর্ট অ্যাবাউট আদার্স, আপনি এটা টাচ করবেন। যদি আপনি কেউ ইউজ করে থাকে তাই না বাস মেসেজ নো রিপোর্ট, মানে আমার পেজ ঠিক আছে। পরে ইউআর অ্যালার্ট, মানে এনে যদি কোনো সমস্যা থাকে ফেসবুক থেকে দিব, এটা তো ঢুকবেন। দেখেন এটা তো নো ভায়োলেশন, মানে একটা হচ্ছে একটা হচ্ছে পেজ থেকে, মানে ফেসবুক পেজ থেকে টিম থেকে তারা একটা মেসেজ দিব, এটা হচ্ছে ইউআর অ্যালার্টে। আর রিপোর্ট অ্যাবাউট আদার্স, এটা মানে কোনো আপনাকে কেউ যদি রিপোর্ট মারে, কেউ কোনো কিছু অন্য ভিডিও ডাউনলোড করে ছাড়েন সেটার জন্য। যাই হোক, আমাদের ঠিকঠাক আছে, আপনারা এভাবে চেক করে নেবেন। আমি মনে করি সবচেয়ে ভালো, কারণ আমরা এগুলা না করে আমরা অনেক ক্ষতি হয়েছে আমাদের, আমি মনে করি আমাদের না চেক করার কারণে ক্ষতি হয়েছে। সো যাই হোক, সবাই চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।